সালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের জন্য অফার স্বরূপ খুব সীমিত রেটের মধ্যে রং কস গ্যারান্টি দেওয়া কিছু সাজের কিছু ওয়ান পিস নিয়ে এসেছি, 100% কালার গ্যারান্টি দেওয়া, খুব ভালো দামের মধ্যে। এগুলো দাম পড়বে একবার সীমিত। দেখেন আপনাদের ভাই দাম কত?
120, 120, 120, মাত্র 120।
কি বলেন, কত দাম? এই যে ভাই দেখেন, সাজের বডির মধ্যে একবারে রং কস গ্যারান্টি দেওয়া, পাশে হবে 28 ইঞ্চি, 28 28 56 হবে, আর লম্বায় হবে 47, 47, সর্বনিম্ন 46 47 হবে লম্বায় সাজের বডি। আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতে, সাজের ওয়ান পিস এগুলো সব কিছু রং কস গ্যারান্টি দেওয়া। এগুলো দেখেন প্রত্যেকটার। নেক্সট পরবর্তী একটা দেখেন ভাই, আমরা এখানে অফার স্বরূপ কিছু মাল দেখাচ্ছি, এরকম আর অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। আপনারা দেখেন একটা একটা করে ইনশাল্লাহ দেখাচ্ছি। এই যে দেখেন, এটা একটা কালারের মধ্যে, এগুলো রেট হবে 120, 120। এগুলো লম্বা হবে 46 47 হবে লম্বায়, পাশে হবে 28 28 56, যে কোনো স্বাস্থ্যবান মানুষের জন্য একবার অনায়াসে হয়ে যাবে। দেখেন এগুলো কালারগুলো দেখানোর চেষ্টা করছি, এগুলো লম্বা অনেক বেশি, পাশে অনেক বেশি আছে ইনশাল্লাহ, রং কস গ্যারান্টি দেওয়া। এগুলো নিলে মাত্র রেট পড়বে আপনাদের 120। পরবর্তী দেখেন, আর আপনাদেরকে সর্বনিম্ন নিতে হবে 20 পিস, 120 টাকা করে সর্বনিম্ন নিতে হবে 20 পিস। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা মালগুলো পেয়ে যাবেন। যে কোনো সার্ভিস আপনারা বললে আমরা ইনশাল্লাহ এই মালগুলো দিতে পারবো। রেট পড়বে 120, সর্বনিম্ন নিতে হবে 20 পিস করে। পরবর্তীতে দেখান, এই যেগুলো কালারগুলো আমরা জাস্ট এখানে কিছু কালার দেখানোর চেষ্টা করছি, আপনাদের লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরকম অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, আপনারা দেখে দেখে নিয়ে যেতে পারবেন। এগুলো রেট পড়বে 120, সর্বনিম্ন নিতে হবে 20 পিস, রং কস গ্যারান্টি দেওয়া। এগুলো পড়বে 120, 120, মাত্র 120, সীমিত সময়ের অফার, মাত্র 120। মাত্র 5000 পিস মাল আছে, রেট পড়বে 120। এটা সাজের বডি দেখতেছেন আপনারা, সাজ থ্রি পিসের 120, এগুলো নিতে পারবেন। প্রত্যেকটার মাঝে এরকম সাজ লেখা থাকবে, এগুলো রেট পড়বে 120। এই যে দেখেন এখানে লেখা আছে সাজ থ্রি পিস সাজ, এখানে রেট পড়বে 120, রং কস গ্যারান্টি দেওয়া। আপনারা যে কোনো দেশের, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে বললে আমরা কুরিয়ার সার্ভিসের মধ্যে এই মালগুলো আমরা দিতে পারবো। এছাড়াও আমাদের এই ওয়ান পিসের পাশাপাশি আপনারা যে কোনো ধরনের থ্রি পিস চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। থ্রি পিসের অনেক অসংখ্য আইটেম আছে আমাদের কাছে। আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে শেখেরচর বাবুরহাট মেন গল্লি মসজিদ রোড হাইওয়ের অপোজিট পাশে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলে আমরা ইনশাল্লাহ আপনাদের দোকানে নিয়ে আসবো। একবার হাইওয়ের সাথে অপোজিট পাশে আমাদের দোকানটা, আমাদের দোকানের নাম হয়েছে ফোর সার্কেল ক্লথ স্টোর। এই দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, এটা মাত্র হচ্ছে 120, সর্বনিম্ন নিতে হবে 20 পিস করে 120। পরবর্তীতে দেখেন আরেকটা ভিডিও, আরেকটা। এই যে আমরা এখানে খালি জাস্ট কিছু কালার দেখাচ্ছি, বাইরে বাইরে একবার সুতি কাপড়ের মধ্যে রং কস গ্যারান্টি দেওয়া, যে কোনো সমস্যা যে কোনো প্রয়োজনে আপনারা এগুলো চেঞ্জ করতে পারবেন, না বিক্রি করতে পারলেও চেঞ্জ করতে পারবেন। কাপড়গুলো দেখানোর চেষ্টা করছি, একবারে পিওর কটন বাই কটন, একবারে পিওর কটনের মধ্যে এগুলো কালার রং কস গ্যারান্টি দেওয়া, সাজের ওয়ান পিস। এগুলো আমাদের এখানে, এটি ছাড়াও এখানে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। এখানে ওয়ান পিসের দেখেন, ওয়ান পিসের সমারোহ অনেক ডিজাইন আছে।
আপনারা চাইলে এক পিস এক পিস করে বহুত নিতে পারবেন আমাদের এখান থেকে। এই যে এরকমের এই ছাড়া আর অন্য ওয়ান পিস আছে, প্রত্যেকটা আমার 30টা করে বান্ডেল দেওয়া থাকবে। যারা নেবেন, আমরা যারা দোকানে বিক্রি করি 30 পিস করে বান্ডেল বিক্রি করি, আপনাদের লাগলে 20 পিস করে বিভিন্ন ডিজাইন মিলাই মিলে আপনারা নিতে পারবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই মালগুলো ডেলিভারি করে থাকি। ভিডিও বড় হয়ে যাবে, যার ফলশ্রুতিতে আমরা ভিডিওটা বড় করতেছি না। এই যে এখানে ওয়ান পিসের পাশাপাশি যত ধরনের থ্রি পিস লাগবে আপনারা আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের দোকানে যে সাইকেল বাবুরহাট, আমাদের সারা সপ্তাহ ইনশাল্লাহ দোকান খোলা থাকে। আপনারা আইসা যে কোনো সময় আমাদেরকে আসলে কল করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে মালগুলো দিতে পারবো। এই যে দেখেন আমাদের মালের কোয়ালিটিগুলো, আপনার যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে কোরিয়ার মাধ্যমে বললে আমরা মাল ইনশাল্লাহ দিতে পারবো। প্রত্যেকটার রং কস গ্যারান্টি থাকবে 120 টাকা করে, সর্বনিম্ন 20 পিস অর্ডার করতে হবে। যেখানে থাকবেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।